বিদেশি ফল আপেল কমলা থেকে আমাদের দেশি ফল আমরা কামরাঙ্গা এর সুস্বাদু, এর পুষ্টিগুণ কিন্তু কিছু কোন অংশ কিছু কম না। হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছে, আমি অনেক ভালো আছি। আজকে আমি বানাবো দেশি ফল আমরা মাখা। এই দেখো আমি এখানে নিয়েছি এতটা আমরা। এখন আমড়াগুলো আমি ভালো করে কেটে ধুয়ে নেব। তারপর এই যে এখানে নিয়ে নিয়েছি আমি শুকনো মরিচ, শুকনো মরিচটা ভালো করে আমি ওই মিক্স করে নেব। এখন দিয়ে দিব আমরা, এই আমড়াগুলো দেশের থেকে আনা হয়েছে। এখন দিব হচ্ছে বিট লবণ, তারপর দেব ধনে পাতা, তারপর দিব হচ্ছে সরিষা কাসন্দি, সরি কাসন্দি, এটা হচ্ছে প্রাণ কাসন্দি, এটা অনেক ঝাঁঝ হয়। তারপর এই আমড়াটাকে আমি ভালো করে মেখে নেব। তারপর দেব হচ্ছে লবণ। দেখবা কি সুন্দর করে মাখছি, একবার দোকানের মতো। তো এক দোকানিরা একটা আমরা মাখা 10 টাকা করে বেচে, এখানে দেখছো কতগুলো আমরা মাখা মাখছি। তো অনেক আয়ও হয়, আবার সাশ্রয় হয়, আর খেতে কলম দুর্দান্ত লাগে। আমি ঘরে মেখেছি আমরা মাখা, দেখছো কি সুন্দর হয়েছে। এখন এই আমরা মাখাটা আমি, আমার মেয়ে আর তাসুবা খাবো। এই দেখো আমার মেয়ে খাচ্ছে, আর কি সুন্দর মজা, অনেক টেস্ট। একটু একটু লবণ দিয়েছি, তারপর চিনি দিয়েছি, একটু বিট লবণ দিয়েছি, এজন্য টেস্টটা আরও বেশি বেড়ে গেছে। তো ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, আমার পাশে থাকো, আমাকে বেশি বেশি সাপোর্ট করো। এই দেখো আমার মেয়ে বলতেছে খেয়ে কি মজা, অনেক টেস্টি হয়েছে। তো আমার মেয়ের মুখ দেখে বুঝতে পারতেছো যে কতটা মজা হয়েছে। তো এমনই তোমরা বাসায় বানিয়ে খাবে আমরা মাখা। আল্লাহ হাফেজ।